হ্যালো এভরিওয়ান, নমস্কার, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকে তো প্রতিদিনের মতন আমারও আজকেও সকাল সকাল সব কাজ হয়ে গেছে, আজকে রান্নাও হয়ে গেছে সব কিছু। আমাদের রান্না হয়েছে চিংড়ি মাছের মালাইকারি আর কচু দিয়ে চিংড়ি মাছ, ব্যাস এইটুখানি শেষ। তা এখন আমার কোনো কাজ নেই, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো যেহেতু আমার এখন ঘরের সব কাজকর্ম হয়ে গেছে, তাই দাদু আমাকে বলেছে দাদুর পার্টি অফিসে গিয়ে কয়েকটা গাছ লাগিয়ে দিতে। দাদু একটু কি বেগুন ফেগুনের গাছ, লঙ্কা গাছ কিনেছে, তো সেগুলো বলেছে আমাকে গিয়ে একটু লাগিয়ে দিয়ে আসতে। তা আমি এখন তার জন্য চলো আমি রেডি হয়ে নিই। তো আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্যে। বাইরে খুব রোদ, তাই একটু সানস্ক্রিন মেখে নিয়েছি। চলো এবার বেরোনো যাক। ঘরের ফ্যান লাইট সব বন্ধ করে দিই। মা আমি আসছি, দাও ব্যাগ দাও। হ্যাঁ দাদু নিয়ে গেছে, কিন্তু আমাকে বলেছে আরেকটা নিয়ে যেতে। হ্যাঁ, তা দাদু ওখানে পার্টি অফিসে কিছু কলা গাছ লাগানো আছে, তাই দাদু আজকে কলা গাছ কেটেছে, তাই আমাকে সেটা নিয়ে আসতে হবে বলে আমাকে বলেছে একটা ব্যাগ নিয়ে যেতে। আবার গাছ লাগিয়ে আসার সময় হাতে করে কলা নিয়ে আসতে হবে। বেরিয়ে পড়লাম রাস্তায়। আমাদের বাড়ির সামনে খুব সুন্দর জগন্নাথ মন্দির আছে জানো, একদিন তোমাদের মন্দিরের ভিতরটা গিয়ে দর্শন করাবো। আজকে বাইরে দিয়ে দেখে নাও জগন্নাথ মন্দিরটা। মন্দিরটা আমাদের খুব সুন্দর হয়েছে, এই বছরে উদ্বোধন হয়েছে। এসেছি দাদুর পার্টি অফিসে। এটা হচ্ছে দাদুর পার্টি অফিসের সামনেটা, ওইটা হচ্ছে সামনে, ওখান থেকে গেট আছে, ওখান থেকে আমি ঢুকেছি। তা আজকে দাদু গাছ লাগাতে বলেছে, গাছগুলি সব এই সাইডে সাইডে গাছ লাগাতে বলেছে। এই যে দাদুর এখানে কলা গাছ, আম গাছ, এই আম গাছটায় প্রচুর আম হয়েছে এইবারে, প্রচুর আম খেয়েছি আমরা। এখন গাছটা একদম ফাঁকা। এত গরম, গাছ লাগিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে বাবা। যা সানস্ক্রিন মেখে এসেছিলাম সব ধুয়ে উঠে গেছে, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। চলো গাছ তো লাগানো হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে হাঁটা দেবো, তারপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাইরে দিয়ে চলে এসেছি। বাবা এত গরমে আমার তো অবস্থাই খারাপ হয়ে গেছিলো। যাই হোক এবারে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। হয়ে গেছি, এবার বাইরে বৃষ্টি চালু হয়েছে, ভালোই হয়েছে বাবা, যা বাজে গরম দিয়েছিল, বাইরে বৃষ্টিটা কি ভালো লাগছে। ছোটোবেলায় বৃষ্টি হলে প্রত্যেকটা বৃষ্টিতে ভিজতাম, আর এখন বড় হয়ে বৃষ্টিতেই ভেজা হয় না, ভয় লাগে যদি ঠান্ডা লেগে যায়। আর ছোটোবেলায় এইসব কোনো ভয়ই ছিল না। বৃষ্টি দেখে মনে হচ্ছে একটু বৃষ্টিতে ভিজি, তোমরাও একটু দেখো।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, তোমরাও না খেলে খেয়ে নিও, অনেক বেলা হয়েছে, 2টো বাজে এখন। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। কালকে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আমাকে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আমি আরও ভিডিও ছাড়বো, তোমরা সাপোর্ট করলে আমি আরও ভিডিও ছাড়বো, আরও তোমাদের থেকে সাপোর্ট পাবো। Thank you. আজকের জন্য এখানেই শেষ করলাম। টাটা।